এখানে সামনে আর আগানো যাচ্ছে না। শুধু দর্শক, আমরা এখানে নেমে পড়বো। একটা অংশ। তো এই জায়গাটার নাম কি? এই জায়গাটার কি কোনো নাম আছে? এটাকে বলে জিরো পয়েন্ট। শুধু দর্শক, এখানে আপনার আমরা এই যে জায়গাটাতে এখন অবস্থান করছি, এটা হচ্ছে আপনার মিনি কক্সবাজারের জিরো পয়েন্ট বলা হইলো। উনি বললো যে জিরো পয়েন্ট, যেমন ঢাকা জিপিইউতে আপনার জিপিউর এখানে একটা জিরো পয়েন্ট আছে, অর্থাৎ ওই জায়গা থেকে আপনার সারা বাংলাদেশের সীমানা নির্ধারণ করা হয়। ঠিক আমরা এই জিরো পয়েন্টে এখন অবস্থান করছি। তো আমার এখানকার একজনের সাথে কথা হলো। এখন আমরা এই যে জিরো পয়েন্টের থেকে, এই যে জিরো পয়েন্টের পুরো অবস্থানটা, জিরো পয়েন্টে কি কি আমাদের এখানে আছে, এই যে এখানে দেখছেন যে সপরিবারে এবং বন্ধু বান্ধব সবাই মিলে এখানে যার যার স্মৃতি ধারণ করার জন্য এখানে সবাই এক একজন এক একভাবে তাদের স্মৃতিগুলি অ্যালবাম বন্দি করছে। আর আমি আপনাদের যে ঘুরে ঘুরে যেখানে হচ্ছে আপনার এই দিকটা বোধহয়, হ্যাঁ, এই যে এই দিকটা তো আছে, এই যে এই আশেপাশে যে দোকানের পসরাগুলি, এটা হচ্ছে আপনার মিনি কক্সবাজারের জিরো পয়েন্ট নামে খ্যাত। এই যে এখানে দেখেন আপনার এই যে কক্সবাজারের মতো, কক্সবাজারের যে সদৃশ্য এটা। ভাই, একটু কথা বলবো। এখানে আপনার এই এক ভাইয়ের সাথে কথা বললাম, আপনাদের এখানকার এক দোকানদার ভাই, উনি বললো যে এটা আপনাদের মিনি কক্সবাজারের একটা অংশ এবং এটা হচ্ছে জিরো পয়েন্ট, তাই কি না? আচ্ছা, কি জি, আরেকটা কলাবাড়িয়া জিরো পয়েন্ট।
আচ্ছা, এখানে সুধী দর্শক দেখতে পাচ্ছেন আপনারা যে মিনি কক্সবাজার খ্যাত এখানে আসলে এই যে কিছু ওনারা সদৃশ চিহ্ন এখানে কক্সবাজারের এই যে আইটেমগুলি ওনারা সুন্দর করে এখানে দোকানে সাজিয়েছেন। এই যে এখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে সব কিছু এখানে আপনার ওই সেই কক্সবাজারের সমস্ত জিনিসপত্রগুলো এখানে পাওয়া যাচ্ছে। এখানে পাওয়া যাচ্ছে কক্সবাজারের জিনিসপত্রগুলো। এই যে সম্পূর্ণ দোকানটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে, এই সম্পূর্ণ এই যে এখান থেকে ধরে সম্পূর্ণ দোকানটাতে আপনার এই কক্সবাজার আমরা যেসব জিনিসপত্র সাধারণত দেখতে পাই, এই সব জিনিসপত্রগুলি এখানে ওনারা পসরা সাজিয়ে বসেছেন। তো ভাই, এই আপনাদের এইটা কি, এটা কত, এটা কক্সবাজারটা কত বছর যাবত এটা চালু হয়েছে এখানে? 2002 সাল থেকে। আপনার 2002 সাল থেকে এটা এখানে মানে চলতে আরম্ভ হয়েছে না?
আগে এটা মাটির রাস্তা ছিল তো, তখন মানুষ তো আসতো না। পাকা রাস্তা হওয়ার পর থেকেই মানুষ এখানে বেড়াতে আসতে আসতে এক সময় আপনার এটা মাটির রাস্তা যখন ছিল তখন মানুষ তত ছিল না। তারপরে পাকা রাস্তা হইলো, পাকা রাস্তা দেখে অনেক লোক আসতে আসতে দেখা যায় বিলে অনেক পানি, নৌকা ভ্রমণ হয়। এই নৌকা ভ্রমণ দেখতে দেখতে এক সময় আমাদের এখানে হচ্ছে যে মুক্তিযোদ্ধারা এটা স্মৃতিস্তম্ভ হিসাবে একটা মিনার তৈরি করলো। তারপরে এখানে লোকজন আসতে আসতে আজ লোক দেখে অনেক লোকই বেড়াতে আসে এখানে। আবার তারা এখানে বেড়াতে এসে অনেক মজা করে, এই মনে করেন সুন্দর আবহাওয়া, প্রাকৃতিক দৃশ্য।
ধন্যবাদ আপনাকে। সুধী দর্শক, এখানে ওনার কাছ থেকে আসলে একটা জিনিস আমি শুনে খুব ভালো লাগলো, সেটা হচ্ছে এখানকার যে আমরা জিরো পয়েন্টটাতে অবস্থিত, এখানে একটা যে তোরণের ন্যায় দেখতে পাচ্ছিলাম, যে তোরণটা, এটা আসলে মুক্তিযোদ্ধাদের একটা স্মৃতিস্তম্ভ হিসেবে সর্বপ্রথম এখানে স্থাপন করা হয়। পরবর্তীতে এটা যখন এখানে রাস্তা পাকাকরণ করা হয়, তখন এখানে যাতায়াতের সুবিধার কারণে এখন আমাদের তাদের পর্যটকের ভিড় এবং এখানে একটা বিশাল একটা মানুষের অংশ এখানে জড়ো হয় এবং আমরা এখানে এই ওনাদের সাথে এখন মিলেমিশে ঘোরাফেরা করছি এবং আপনাদের দেখানোর চেষ্টা করছি যে স্মৃতিস্তম্ভটা, এটা মুক্তিযোদ্ধাদের স্মৃতিস্তম্ভ।
যদিও আমরা এখন মুক্তিযোদ্ধাদের তেমন স্মরণ করি না, তেমনভাবে শ্রদ্ধা করি না, বা এটা নিয়ে এখন কিছু কিছু ইশারা বিতর্করও তৈরি করে, মানে ভালো মন্দ সবকিছু মিলে। তারপরে এখানে একটা তোরণটা নির্মাণ করা হয়েছিল এবং খুব সুন্দর করে এটাকে স্থাপন করা হয়েছে এখানে। এই জিনিসটাই আসলে এখানে তুলে ধরার আমি প্রয়াস পেয়েছিলাম, তাই তুলে ধরলাম। এটা হচ্ছে এক্সিট রাস্তা, অর্থাৎ বাইর হওয়ার রাস্তা বোধ হয় এখানে। এটা এখানেই প্রবেশ করা হয় এবং এখান দিয়ে বাইর হয় আর কি। তা শুধু দর্শক, এ পর্যন্ত আজকে আপনাদের দেখালাম। পরবর্তীতে আরো কোনো তথ্য বা কোনো ভালো কিছু দেখতে পেলে আপনাদের দেখানোর চেষ্টা করব। সেই পর্যন্ত বিদায়, আসসালামু আলাইকুম।